There is no disrespect or nothing like that, যেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের মধ্যে একটা বাজে ইমপ্যাক্ট ফেলবে। ও হচ্ছে গিয়ে কিন্তু হাফিজি পড়াশোনা করে। বায়েজিদ কি আসলে বেয়াদব? এখানে এমন কিছু না যে ও হচ্ছে আমার সাথে বেয়াদবি করতেছে, ও জাস্ট স্টোরি ওয়াইজ আমাকে একটা চটকনা দিছে। আপনারা হয়তো স্টোরিটা বুঝছেন যে আসলে বিষয়টা কি। তো এক বউ যখন স্বামীর ভুল ধরলো, স্বামী বউকে চটকনা দিল। তারপর হচ্ছে স্বামী যখন বউয়ের ভুল ধরলো, বউ স্বামীকে চটকনা দিল। এখন আমি যখন স্টোরি টেলারের ভুল ধরবো, তখন সে আমাকে একটা চটকনা দিবে। তো it's like that, there is nothing যে ও আমাকে ডিসরেসপেক্ট করছে কিংবা ও বেয়াদব বা ওর ভবিষ্যৎ অন্ধকার, তো এমন কিছুই না। It's just a video যেটা নিয়ে আমরা ফান করতেছিলাম, আর এটাকে আমি ফানি ওয়েতে এখানে তুলে ধরছি। There is nothing like that, am I right? আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে there is some misunderstanding, যেটা হচ্ছে লাস্ট টাইম আমরা বায়জিদ চাচাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, যেখানে বায়জিদ চাচা ভিডিওতে আমাকে একটা স্টোরি শোনাইছিল, অ্যান্ড সে হচ্ছে গিয়ে স্টোরি ওয়াইজ আমাকে একটা চড় মেরে দিছে। আর এই বিষয়টাই হচ্ছে অনেকের কাছে খুব খারাপ লাগছে, যার কারণে অনেকেই তাকে বেয়াদব সম্বোধন করতেছে, তার ভবিষ্যৎ অন্ধকার বা সে ভবিষ্যতে বাজে পথে চলে যাবে এইসব কমেন্ট করতেছে। আমি এমন অনেক কমেন্ট ডিলিট করে দিয়েছি। তারপরে আমার মনে হলো যে বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার। ইভেন অনেকে আমাকে ইনবক্স করেছে যে মানে এই ভিডিওর মাধ্যমে বাচ্চাদের মধ্যে একটা বাজে ইমপ্যাক্ট পড়তে পারে। তো ওই বিষয়টাই নিয়েই হচ্ছে কি আজকে কথা বলতে আসলাম, যে there is no disrespect or nothing like that, যেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের মধ্যে একটা বাজে ইমপ্যাক্ট ফেলবে। ও হচ্ছে গিয়ে কিন্তু হাফিজি পড়াশোনা করে, তো ঈদের ছুটিতে বাড়ি আসে বা একদম খুব কম বাড়িতে আসা হয়। তো মনে করেন এক প্রকার হচ্ছে গিয়ে ওই চার দেয়ালের মধ্যে বন্দি থাকে, ওখানে পড়াশোনা, ওখানেই খাওয়া দাওয়া, ওখানে ঘুম। মাঝে মাঝে যখন বাড়িতে আসে তো তারা হচ্ছে গিয়ে অনেক পোলাপান একসাথে থাকে, অনেকেই একসাথে পড়াশোনা করে। তো ওদের মধ্যে কিছু দুষ্ট দুষ্ট বলেন আর যাই বলেন, কেউ একটা কথা বলে, যেহেতু গ্রামের পোলাপান, তো তারা এমন একটা গল্প বানাইছে মানে ফানি ওয়েতে। তো ও হচ্ছে ওই গল্প আমাকে শুনে আমার সাথে ফান করতেছিল। তো it's like যে গল্পটা কি ছিল, একজন স্বামী একজন স্ত্রী হচ্ছে গিয়ে বাইকে যাচ্ছিল। তখন স্ত্রী স্বামীকে বলতেছে যে বাইকটা একটু আস্তে চালাও। তখন স্বামী একটা থাপ্পড় দিছে, মানে এখানে মোরাল অফ the story হচ্ছে থাপ্পড়। তো একটা থাপ্পড় দিছে যে বাইক কি আমি চালাচ্ছি নাকি তুই চালাচ্ছিস। তারপর বাড়িতে বউ গিয়ে রুটি বানাচ্ছিল, অ্যান্ড হচ্ছে গিয়ে স্বামী বলছে যে রুটি পড়ে গেছে, চুলা বন্ধ করো, এরকমই তো নাকি। তারপর হচ্ছে বউ একটা থাপ্পড় দিছে যে ওই যে থাপ্পড়, একটা থাপ্পড় দিছে যে রুটি কি আমি বানাই নাকি তুই বানাস। তো ও এখন হচ্ছে গিয়ে আমাকে একটা থাপ্পড় দিবে, মানে ওদের ইন্টেনশন হচ্ছে এইটা। তো আমি তো ভুল ধরবো, কারণ ও এক নাম্বার বলছে গল্প, দুই নাম্বার বলছে। প্রথমে শুরু করছে যে আমি চারটা গল্প শোনাবো। তো প্রথম এক নাম্বার গল্প বলবো বাইকের, তারপর দ্বিতীয় বললো হচ্ছে গিয়ে রুটির, অ্যান্ড তারপর হচ্ছে তৃতীয় বলবে না। তো তিন নাম্বার না বলে বলবে চার নাম্বার গল্প। এখন আমি যখন ভুল করব যে না গল্প হবে 3 নাম্বার 4 নাম্বার না, তো তখন একটা চট মানে আমাকে চটকনা মারবে এই আর কি। তো আমাকে সেই কাজ করলো, একটা চট দিয়ে দিল। তো বিষয়টা হচ্ছে এরকম যে ফান ওয়েতে ও স্টোরিটা বলতেছিল, আর আমরাও এটা মানে ফান ওয়েতে আমার কাছে ভালো লাগলো, তো আমি ভাবলাম যে ওকে তাহলে এটা রেকর্ড করা যায়, তো আমি ওটাকে রেকর্ড করলাম। এখানে এমন কিছু না যে ও হচ্ছে আমার সাথে বেয়াদবি করতেছে, ও জাস্ট স্টোরি ওয়াইজ আমাকে একটা চটকনা দিছে। আপনারা হয়তো স্টোরিটা বুঝছেন যে আসলে বিষয়টা কি। তো এক বউ যখন স্বামীর ভুল ধরলো, স্বামী বউকে চটকনা দিল, তারপর হচ্ছে স্বামী যখন বউয়ের ভুল ধরলো, বউ স্বামীকে চটকনা দিল। এখন আমি যখন স্টোরি টেলারের ভুল ধরবো তখন সে আমাকে একটা চটকনা দিবে। তো it's like that, there is nothing যে ও আমাকে ডিসরেসপেক্ট করছে কিংবা ও বেয়াদব বা ওর ভবিষ্যৎ অন্ধকার, তো এমন কিছুই না। It's just a video যেটা নিয়ে আমরা ফান করতেছিলাম, আর এটাকে আমি ফানি ওয়েতে এখানে তুলে ধরছি। There is nothing like that, am I right? এমন কিছু আছে? বায়েজিদ কি আসলে বেয়াদব? কখনোই না, বায়েজিদ বেয়াদব না, বায়েজিদ হাফিজি পড়তেছে, বায়েজিদ আমাদের মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শোনায়। এই যে আমরা বায়েজিদকে নিয়ে আরেকটা ভিডিও করলাম হচ্ছে গিয়ে বায়েজিদ বোস্তামের গল্প নিয়ে, ওর নাম হচ্ছে বায়েজিদ, আরেকজন আমরা ঐতিহাসিক বায়েজিদ বোস্তামের গল্প শোনালাম ওই দিন। বায়েজিদ তার মায়ের জন্য দোয়া করলো, আমাদের কোরআন তেলাওয়াত শোনালো, ওইগুলা দেখান আপনারা। হ্যাঁ, আর আমি সবসময় বাচ্চাদের নিয়ে যখন ভিডিও করি, বাচ্চাদের কিন্তু আমি সবসময় পাই না। বাচ্চা হচ্ছে ও হচ্ছে আমার হচ্ছে গিয়ে ভাতিজা, আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলেও, তো ও সবসময় মাদ্রাসা থাকে, যখন বাড়িতে আসে তখন ওকে নিয়ে মাঝে মাঝে ভিডিও করা। ও কিন্তু আমাদের মিজি এগ্রোতে অ্যাভেলেবেল না। তারপর হচ্ছে আমার আরও কিছু ভাগিনা আছে যাদের নিয়ে আমি ভিডিও করি, ওরা যখন নানুর বাড়িতে বেড়াতে আসে তখনই আমি তাদের পাই। আর অলওয়েজ আমি যখন বাচ্চাদের নিয়ে ভিডিও করি, আমি এটা মেক শিওর করি যে বাচ্চাদের মাধ্যমে কোনো ডিসরেসপেক্ট বা কোনো মানে ভিডিওতে যাতে চাইল্ড অ্যাবিউজ না হয়, বাচ্চারা যাতে এমন কোনো আচরণ না করে যেটা হচ্ছে কি আমার ভিউয়ার যারা বাচ্চা আছে তাদের উপর কোনো বাজে ইমপ্যাক্ট ফেলবে। তো আমি এটা সতর্কতা অবলম্বন করেই ভিডিও করি, আর আমি বিষয়টা মাথায় রাখি। তারপরও এইটাতে অনেকের হয়তো ভাবনায় লেগে গেছে যে এটা হয়তো ইমপ্যাক্ট ফেলতে পারে, তো আমি এই বিষয়টা সামনে থেকে মাথায় রাখবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বায়েজিদ এবং আমাদের মিজি এগ্রোর জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।